রাজা রামমোহন রায় বসতবাটি পর্যটন কেন্দ্রে পিকনিকের ফেরেক, আঁটোসাঁটো নিরাপত্তা, মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তীর নির্দেশে খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে মহিলা উইনার্স টিম এলো খানাকুলের বিভিন্ন প্রান্তে। সাথে খানাকুল থানার মহিলা পুলিশ কর্মী আমবাগান ঘুরে দেখলেন, কোথাও কোনো বিশৃঙ্খলা হচ্ছে কিনা, মেয়েরা সুরক্ষিত কিনা, মহিলাদের কোনো সমস্যা হচ্ছে কিনা জিজ্ঞাসা করলেন মহিলা উইনার্স টিম। আরও বললেন, আমরা আপনাদের পাশে 24 ঘন্টা আছি, আমাদের ফোন করতে পারেন। মহিলারা উইনার্স টিম পেয়ে খুশি। দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। Youtub & FACEBOOK পেজটি ফলো করুন NEWS অগ্নির পরবর্তী আপডেট পেতে।
আচ্ছা, আমরা খানাকুল থানার পুলিশের পক্ষ থেকে আমি এসেছি। এরা হচ্ছে উইনার্স টিম। চারিদিকে মেয়েদের যত সমস্যা থাকে এরা ঘুরে ঘুরে বেড়ায়। তোমাদের মতো বাচ্চা বাচ্চা মেয়েরা স্কুল যায়, কলেজ যায়, কোনো কিছু অসুবিধা হলে জিজ্ঞাসা করে। তোমরা আজকে এখানে পিকনিকে এসেছো, আনন্দ করেছো, কোনো অসুবিধা আছে? কেউ তোমাদেরকে কোনোভাবে উত্ত্যক্ত করেছে বা কোনো অশালীন আচরণ করেছে? কিছু হয়েছে? কিছু হয়নি। আজকে সারাদিনে খুব হ্যাপি নিউ ইয়ারে খুব ভালো আনন্দ করেছো। আচ্ছা, এই উইনার্স টিম দেখে তোমাদের ভালো লাগছে? তোমরা যে রাস্তাঘাটে চলাফেরা করছো, উইনার্স টিমের কি প্রয়োজন আছে? থাকলে কি তোমাদের ভালো লাগে? হেল্প করে তো? কিছু সমস্যা হলে জানো তো কত নাম্বারে ফোন করতে হয়? খানাকুল থানার নাম্বার সাথে রাখবে, আর অলওয়েজ 112-তে ফোন করবে। 112 একটা ওমেনদের হেল্পলাইন নাম্বার খোলা হয়েছে, কিছু সমস্যা হলে তাতে করবে। এছাড়াও চাইল্ড হেল্পলাইন নাম্বার আছে 1098, মানে 1098। এতে কোনো সমস্যা হলে এখানে পিকনিক করো, আনন্দ করো, ভালো থাকো সবাই।
তোমরা কোথা থেকে এসেছো? এই যে উইনিং টিম দেখছো, এদেরকে মনে হচ্ছে তুমি নিরাপত্তা কিরকম কি পাবে এদেরকে দেখে?
ভালো।
ভালো। ম্যাডামরা কি জিজ্ঞাসা করলো তোমাদের কাছে?
এখানে কেমন কেমন এনজয় করেছি। তারপর রাস্তাঘাটে রাস্তা পথে আরে যদি কোনো অসুবিধা হয় ফোন করতে বলেছে।
তোমরা ফোন করবে, যদি কোনো সমস্যা হয় তোমরা ফোন করবে।
কোন দিকে যাবে? এইদিকে যাবে না ওদিকে যাবে?
এখানে পিকনিকে কোনো অসুবিধা নেই? কেউ আপনাকে কোনো রকম ডিস্টার্ব করেনি? কেউ কোনো অশালীন আচরণ করেছে? না, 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 করেনি। এবারে এটা খুবই ভালো ভালো হয়েছে। আনন্দ করুন, আশা করি হ্যাপি নিউ ইয়ার আপনাদের সবাইকে। খানাকুল থানার পুলিশ আপনাদের এখানে আছে, উইনার্স টিম আছে। যদি কিছু অসুবিধা হয় আপনারা আমাদের জানাতে পারেন, আমরা আছি। আপনারা আনন্দ করুন, আপনার আনন্দের জন্যই আমরা আছি। পিকনিকে এসেছেন এখানে, এমনি কোনো অসুবিধা নেই তো? কেউ কোনো উত্তপ্ত করেছে বা কেউ কোনো খারাপ মন্তব্য করেছে?
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number 1 play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।